ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে।
বুকের গহীন কোণে পেতে রাখা পৃথিবীর সবচেয়ে সুন্দর আসন, সেই হৃদি পদ্মাসনে যে থাকে, যার সঙ্গে নিঃশ্বাসে নিঃশ্বাসে বিনি কথা, তার উদ্দেশ্যে রবীন্দ্রনাথ লিখেছেন অসংখ্য গান। অন্তর্ভুক এই গান শুনে আজও সমান তালে নেচে ওঠে বাঙালির অন্তর। কখনো বা সেই অন্তরেই সৃষ্টি হয় মধুর মোহন সংকট। তাই বাঙালি মাত্রই রবীন্দ্র গানে মুগ্ধ।
বরিশধরা মাঝে শান্তির বাড়ি শুষ্ক হৃদয় লয়ে।
তবে শূন্যতা, সংশয়, অতৃপ্তি, প্রেম আর প্রেমহীনতার কথা শুধু নয়, রবির গানে নানাভাবে ব্যক্ত হয়েছে প্রকৃতি, দেশপ্রেম, প্রার্থনা সহ বিশ্ব চরাচরের যেন সমস্ত অনুভূতি।
আনন্দ ধারা বহিছে ভুবনে।
রবির গান বাণী প্রধান, কিন্তু সুরের ক্ষয় তিনি চাননি। তাই তো রবীন্দ্রনাথ নিজেই বলেছেন, ভয় পাছে সুর ভুলি, ছিন্নতার জয় হয়। না, তা হয়নি। তার বাণী আর সুর অন্তর্লীন রূপে বিচিত্র ব্যাপ্ত।
তিনি আইরিশ সুর, স্কটিশ সুর বা আরও অনেক ধরনের বিশ্ব সঙ্গীতের বিভিন্ন সুরকে তিনি গ্রহণ করেছেন এবং নিজের মতো করে সৃষ্টি করেছেন। একইভাবে কীর্তন, বাউল বা আরও অন্যান্য লোকসঙ্গীত রয়েছে, সেই সমস্ত গানের প্রবাহমানতাও কিন্তু রবীন্দ্রনাথের গানের ভিতর দিয়ে মানে প্রবাহিত হয়েছে।
এসো শ্যামল সুন্দর।
সময়ের আবর্তে বোধ পাল্টায়, পাল্টে যায় রুচিও। কাল অগ্রসর হচ্ছে বলে রবীন্দ্রসঙ্গীতের বিপত্তি নয়, অগ্রসর হচ্ছে না বলেই বিপত্তি। রবীন্দ্রসঙ্গীত রয়ে যাবে বিশ্বাস, পরিশীলন ও মানবতার অনিরুদ্ধ উৎস হয়ে, অনিঃশেষ।
পরস্তব।
তরিকুল ইসলাম সৌরভ, সময় সংবাদ, ঢাকা।
তারা নব নব।